রাতের অন্ধকারে পুকুর থেকে প্রচুর পরিমাণে মাছ চুরির চেষ্টা জানাজানি হতেই চক্ষু চড়ক গাছ কর্তৃপক্ষের। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য নবগ্রামের রঘুপুর এলাকায়। প্রশাসনের দ্বারস্থ মাছ চাষিরা। জানা যায়, নবগ্রামের রঘুপুরে গড়ে উঠেছে ভাই ভাই হ্যাচারি, যেখান থেকে তৈরি হয় মাছের ডিম। আর সেই হ্যাচারির পুকুর থেকে ফাঁদ জাল পেতে মাছ চুরির চেষ্টাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শুক্রবার সকালে। কর্তৃপক্ষ জানায়, ভাই ভাই হ্যাচারির পুকুরে ফাঁদ জাল পেতে মাছ চুরি করার চেষ্টা করে। সকালে খবর পেয়ে পুকুর পাড়ে গিয়ে দেখা যায় প্রায় পঞ্চাশ কেজির ওপর জালে মাছ লেগে পড়ে আছে পুকুর পাড়ে। কোনো কারণবশত জাল ফেলে পালায় চোরেরা। কতটা পরিমাণ মাছ তারা নিয়ে গেছে তা নিয়ে ধোঁয়াশায় কর্তৃপক্ষ। তাদের অনুমান প্রায় একশো কেজি মাছ চুরি করার চেষ্টা করেছিল তারা, যদিও সবটা নিয়ে যেতে পারেনি, ফেলে পালায়। শুধু তাই নয়, এর পূর্বেও চেষ্টা করেছিল মাছ চুরির, রাতের অন্ধকারে দেখা যায়নি তাদের। অন্যদিকে ব্যবসার মাছ চুরি নিয়ে আতঙ্কিত মাছ চাষিরা চোরেদের গ্রেপ্তারের দাবিতে দ্বারস্থ হয়েছেন নবগ্রাম থানার। শুধু তাই নয়, চোরেরা শীঘ্রই ধরা পড়বে বলে জানায় তারা। এ নিয়ে কি জানাচ্ছেন তারা দেখুন।
কিভাবে জানলেন যে মাছ চুরি করার জন্য ওরা এই করছিল, ফাঁদ পেতেছিল?
এটা আমরা আজ বছর দুয়েক থেকেই বুঝতে পারছি যে মাছ চুরি করছে। এ- এক- এর আগে একবার চিনতে পারিনি, তাড়ায় হেঁটেছিল রাত্রে, পালিয়ে গেছিলো বিল দিয়ে হেঁটে, ধরতে পারিনি। মানে বছর দুয়েক থেকে এরকম মাছ চুরি হচ্ছে, কিন্তু আমরা কোনো টের পাই না। হয়তো আজকে যে চুরিটা হয়েছে, রাত্রে কারেন্ট ফারেন্ট ছিল না, আধার ছিল, অন্ধকার ছিল, অন্ধকারে এসে চুরি গেছে। দিঘিতে যত মাছ ছিল সবই ধরেন চুরি করলে। এরকম আজকে সকালবেলা একটা ছেলে, কি নাম আর
আজকে কিভাবে জানতে পারলেন?
ইয়ারুর নামে ওই ছেলেটা এসে খবর দিচ্ছে।
সকালবেলা ইয়ারুল বলে একটা ছেলে আছে এখানে, ও এসে খবর দিলে যে এখানে ফাঁস পেতে পাতা হয়েছে। তো হ্যাচারি থেকে টম বলে একজনকে ডেকে নিয়ে গেছিলো, ডেকে নিয়ে যে মাছ ছাড়ালছে, কিছু ফেলে দিয়েছে, আর কিছু বারো চোদ্দো কেজি মতন বিক্রি করেছি, আর এখানে কিছু আছে এখনো। আর ওরা রাত্রে যা পেরেছে ছাড়ালছে, ওরা তো আর চোর তো আর এভাবে এমনিতে পাতেনি, জালটা টেনে তুলতে পারেনি মাছের লাগার কারণে।
জালটা টেনে তুলতে পারেনি, কট ছিল,
কিন্তু
ওরা কি মাছ নিয়ে গেছে বলে মনে করছেন নাকি কিছুটা
কিছুটা
হ্যাঁ, নিয়ে নিয়ে
ফেলে?
নিয়েছে ছাড়িয়ে।
গেছে, মাছ নিয়ে গেছে। রাত্রে যখন ফাঁস পেটেছে নিয়ে গেছে, এর আগেও কয়েকবার পেটেছে ফাঁস। মানে এখন থানায় স্টেপ নেবো একটা, আইনের মাধ্যমে যতটুকু করার সেটুকু করবো আমরা, সেই ব্যবস্থাতে আছি, সেই ব্যবস্থায় নেবো আজ।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন? আপনার নাম?
আমার নাম ডালিম শেখ।
সকালে যখন আমরা উঠি, হ্যাঁ, তখন একজন দত্ত এসে বলছে যে এই এই পুকুরটার নাম হচ্ছে ভাঁড়ালি। বললো মাছ জাল পাতা আছে, জাল তুলতে দেখা যাচ্ছে প্রচুর মাছ। হ্যাঁ, এ মাথা থেকে ও মাথায় জালটা পাতা হয়েছিল। হ্যাঁ, মোটামুটি আপনার পঞ্চাশ কেজির উপরে মাছ ধরেন জালে লেগেছিলো। এখন রাত্রে ধরেন ওরাও ছাড়িয়ে নিয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাচারির এমনি ডিম চাষের জন্য মাছ ফেলে রাখা হয়। হ্যাঁ, এই মাছ মানে অতিরিক্ত যত্নের উপরে রাখানো হয়, সেই মাছ চুরি হয়ে গেছে। হুম, এতে মালিকের একটা প্রচুর টাকা ক্ষতির আশঙ্কা দেখতে পেয়েছি আমরা। হ্যাঁ, এইভাবে যদি দিনের পর দিন এইভাবে আমার যদি মাছ চুরি হয়ে যায় তাহলে মালিক ধরেন অনেক টাকার ক্ষতির মুখে পড়বে।
এটা কি
জন্য আজকে যখন দেখেছি তখন আজকেই বুঝতে পারছি যে এর আগেও হয়তো অনেক দিন গোপনে মাছটা ধরা হয়।
এ নিয়ে আপনারা হতাশ হয়, আগেও হয়তো চুরি হয়েছে।
হ্যাঁ, আমরা সবাই হতাশায় আছি।
আজকে আহ, কি কারণে মাছটা নিয়ে যেতে পারেনি বলে মনে করছেন?
আজকে কি কারণে বলতে গেলে এই পুকুরের উপরে আপনার কট পাতা আছে, হ্যাঁ, ওই বড় মাছ ওই কটের সঙ্গে পাল্টে খেয়ে জালটাকে তুলতে পারেনি, এই কারণে, এবং সকাল হয়ে যায়, এই কারণে ওরা মাছটা নিয়ে যেতে পারেনি।
মাছগুলো কি মাছ ছিল মনে হয়?
মাছগুলো সব আপনার রুই ছিল, কালবাউস ছিল, কাতলা ছিল।
এই মাছগুলো কি বাজারে সচরাচর বিক্রি হয় নাকি একটু ডিম তৈরির জন্য ব্যবহার হয়?
না, এগুলো সবই ডিম তৈরির জন্য ব্যবহার হয়।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে রঘুপুর গোয়ালপাড়া। হ্যাঁ, আমার নাম গৌর মণ্ডল, আমি এই হ্যাচারি ম্যানেজার।
আপনার নাম? আপনি?